অবশেষে আন্তর্জাতিক গণমাধ্যমে সাক্ষাৎকার দিয়েছেন মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা। যারা বলেছিল সেই তথাকথিত সাংবাদিক নামধারী সাংঘাতিক খালেদ মহিউদ্দিন, তিনি শেখ হাসিনার সাক্ষাৎকার নিতে চান, শেখ হাসিনা যদি সাক্ষাৎকার দিতে চায়, মানে শেখ হাসিনা সাক্ষাৎকার দেবার জন্য বসে আছে এবং সেটা খালেদ মহিউদ্দিনের মতো জামাতের পোতবালককে বলবে এবং খালেদ মহিউদ্দিন সেটাকে সম্মান জানিয়ে তার সকল জেল জুলুম সকল আইনকে ভায়োলেট করে সে শেখ হাসিনার সাক্ষাৎকার নেবে। মানে এমন একটা ভাব নিয়েছিল শেখ হাসিনা যদি তাকে সাক্ষাৎকার দেবার ইচ্ছা প্রকাশ করে সে সাক্ষাৎকার নেবে। মানে শেখ হাসিনার খুব ঠেকা পড়েছে খালেদ মহিউদ্দিনের মতো 2 টাকার সাংবাদিককে সাক্ষাৎকার দিতে হবে। খালেদ মহিউদ্দিন এটাও বলেছে এই মুহূর্তে এই পরিস্থিতিতে শেখ হাসিনার সাক্ষাৎকার নেবার মতো কোনো সাংবাদিক নেই কিংবা কোনো গণমাধ্যম শেখ হাসিনার সাক্ষাৎকার নিতে চাইবে না। কিন্তু কি হলো, 24 ঘন্টার ব্যবধানে সাক্ষাৎকার নিল এমন একটা মিডিয়া যে মিডিয়াতে সাক্ষাৎকার দেওয়ার জন্য বড় বড় আন্তর্জাতিক ব্যক্তিবর্গ মুখিয়ে থাকে। দুদিন থেকে গণমাধ্যম সহ সামাজিক যোগাযোগ মাধ্যমে রটানো হচ্ছে শেখ হাসিনা অসুস্থ ছিলেন, দিল্লির একটি হসপিটালে তিনি মৃত্যুবরণ করেছেন। কিন্তু তার ঠিক কয়েক ঘন্টার ব্যবধানে শেখ হাসিনা ব্রিটিশ গণমাধ্যম রয়টার্স এবং দ্য ইন্ডিপেন্ডেন্টকে সাক্ষাৎকার দিয়ে বুঝিয়ে দিলেন কি কি উত্তর দিলেন, কি জবাব দিলেন। শেখ হাসিনা যদি মৃত্যু শয্যায় থাকতো কিংবা মৃত্যুবরণ করত তাহলে রয়টার্সকে দিল্লিতে সাক্ষাৎকার কে দিয়েছে? এত মিথ্যাচার করতে পারেন আপনারা, এত মিথ্যাচার আপনারা করতে পারেন। এদিকে কোন এক টিভির প্রেজেন্টার, নিউজ প্রেজেন্টার বলতেছে আমাকে কোটি টাকা দিলেও আমি শেখ হাসিনার সাক্ষাৎকার নিতাম না। 2 টাকার সাংবাদিক যাদের কোনো এথিক্স নাই তারা বলে শেখ হাসিনার সাক্ষাৎকার নিতাম না। আরে শেখ হাসিনা আপনার মতো মহিলাকে সাক্ষাৎকার দিলেন, আপনি সাক্ষাৎকার নেবেন, আপনাকে তো দেবেই না, আপনি তো ওই দূর পর্যন্ত যাইতে পারবেন না। রয়টার্সের সাক্ষাৎকারে অনেকগুলো সাইন আছে, আপনারা হয়তো অনেকে বুঝতে পারছেন না, আমি বিস্তারিত বলতেছি, তার আগে আমি আপনাদেরকে একটা তথ্য দিই। কয়েকদিন পূর্বে আমি একটা ভিডিওতে বলেছিলাম বাংলাদেশের সীমান্তবর্তী অঞ্চলগুলোতে জঙ্গি প্রশিক্ষণ দেওয়া হচ্ছে মাদ্রাসায়, বিভিন্ন মাদ্রাসায় জঙ্গি ক্যাম্প আছে, অস্থায়ী জঙ্গি ক্যাম্প। অনেকে বিশ্বাস করেন নাই, অনেকে বিশ্বাস করেছেন। এবং বাংলাদেশে জঙ্গি প্রশিক্ষণ হচ্ছে সীমান্তবর্তী অঞ্চলগুলোতে, এটার একটা প্রমাণ আমি আপনাদেরকে দেই। স্ক্রিনের ছবিতে নীল টুপি পরা যে লোকটাকে দেখতে পাচ্ছেন সে হলো লস্কর-ই-তৈয়বার সন্ত্রাসী হাফিজ সাইদের সেকেন্ড ম্যান ইবতিসাম ইলাহি জহির। এটা কিন্তু জাতিসংঘের এনলিস্টেড। সে অলরেডি বাংলাদেশে এসেছে এবং বাংলাদেশে আসার পর বিমানবন্দর থেকে সরাসরি সীমান্তবর্তী কোনো একটা অঞ্চলের উদ্দেশ্যে রওনা দিয়েছে, সেটা পার্বত্য চট্টগ্রাম অঞ্চল।
এখন বুঝে নেন আপনারা যে আমি যে কথাগুলো বলেছিলাম 5 আগস্টের পর থেকে লস্করে তাইয়েবা এবং জৈশে মোহাম্মদের অসংখ্য জঙ্গি বাংলাদেশে প্রশিক্ষণের কাজে সহায়তা করছে। এখানে জামাত, এনসিপি এবং বিএনপির একটা বিশাল অংশ সম্পৃক্ত আছে। আপনারা তো কথা বললে বিশ্বাস করেন না, এই যে লস্করে তাইয়েবার জাতিসংঘের লাল তালিকাভুক্ত জঙ্গি বাংলাদেশে প্রবেশ করেছে, এটা কি বাংলাদেশের জন্য খুব ভালো সাইন? মোটেও না। দেখেন আপনারা যা ভালো মনে করেন। রয়টার্স, ব্রিটিশ গণমাধ্যম, ঐতিহাসিক গণমাধ্যম, যেখানে সাক্ষাৎকার দিতে হইলে অনেক বড় বড় ব্যক্তিকে অনেক কাঠখড় পোহাইতে হয়, দালাল ধরতে হয়, যেটাকে লবিস্ট বলে শুদ্ধ ভাষায়, সভ্য ভাষায়, টাকার বিনিময়ে, ডলারের বিনিময়ে, পাউন্ডের বিনিময়ে। শেখ হাসিনাকে কিন্তু এগুলা দিতে হয় না। আপনারা খেয়াল করেন, শেখ হাসিনা তার সাক্ষাৎকারে বলেছেন যে নির্বাচনে আওয়ামী লীগ থাকবে না, আওয়ামী লীগবিহীন নির্বাচন হইলে বাংলাদেশ আওয়ামী লীগের সকল পর্যায়ের নেতাকর্মী সমর্থক তারা এই নির্বাচনকে বয়কট করবে। অর্থাৎ মুদ্রা কথা, তার সাক্ষাৎকারে যে প্রতিপাদ্য বিষয় ছিল, আওয়ামী লীগবিহীন নির্বাচন বাংলাদেশে হবে না এবং সে নির্বাচন হলে সেটাকে বাংলাদেশ আওয়ামী লীগের লোকজন বয়কট করবে এবং বিশাল একটা সমর্থন গোষ্ঠী বাংলাদেশ আওয়ামী লীগের আছে, তারা যদি বয়কট করে এই নির্বাচন আলটিমেটলি বিশ্ব দরবারে কখনো গ্রহণযোগ্য হবে না। এটা হচ্ছে গিয়ে মূল প্রসঙ্গ এই সাক্ষাৎকারের। এই সাক্ষাৎকারে সব থেকে যে পজিটিভ সাইন, রয়টার্স চাইলেই ফ্যাসিস্ট হাসিনা আখ্যা দিতে পারতেন, দেন নাই। রয়টার্স চাইলেই শেখ হাসিনার যে ছবিটা ব্যবহার করা হয়েছে, তাকে গার্ড অব অনার দেওয়া হচ্ছে, সেই গার্ড অব অনারের ছবিটা তারা তাদের নিউজের ফটোকার্ডে, সেখানে চাইলে কিন্তু জুলাইয়ের একটা ছবি প্রকাশ করতে পারতেন, যেমনটা আল জাজিরার মতো গণমাধ্যম করে থাকে, জুলকারনাইন সায়েরের মতো বাটপাররা যেগুলা করিয়ে থাকে। রয়টার্স কিন্তু সেটা করেন নাই। রয়টার্স কিন্তু সেখানে বলেছেন বাংলাদেশি শেখ হাসিনা, মানে বাংলাদেশের শেখ হাসিনা, যথেষ্ট সম্মান প্রদর্শন করেছেন এবং নিউজের প্রত্যেকটা শব্দশৈলী, প্রত্যেকটার মধ্যে একটা সম্মান প্রদর্শনপূর্বক বিষয় আমি লক্ষ্য করেছি। আপনারা হয়তো অনেকে এই বিষয়গুলো দেখেন নাই, বাট আমার চোখে পড়েছে যে যেই ছবিটা ব্যবহার করা হয়েছে, এই একটা গণ অভ্যুত্থানের পর এরকম একটা ছবি রয়টার্স যদি ব্যবহার না করতো সেক্ষেত্রে কিছুই বলার ছিল না। এই ছবিটা ব্যবহার করেছেন, তার জন্য রয়টার্সকে ধন্যবাদ। এই যে রয়টার্সের একটা সাইন, এগুলা কিন্তু কূটনৈতিক খেলাধুলা। আপনারা কি বুঝতে পারছেন আওয়ামী লীগ কূটনৈতিকভাবে অনেকটা এগিয়ে গেছে? আপনারা কি বুঝতে পারছেন আওয়ামী লীগ কূটনৈতিক তৎপরতা বাড়িয়ে দিয়েছে? এটা খুব পজিটিভ সাইন, আমার কাছে ভালো লেগেছে। কারণ আমি যেই হই না কেন, দিন শেষে বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, বাংলাদেশের মানচিত্র, বাংলাদেশের পতাকা, এই বিষয়গুলোকে অক্ষুণ্ণ রাখবার জন্য আওয়ামী লীগের বাইরে অন্য কোনো শক্তি বাংলাদেশে নাই এবং তারা সেটা পারবেও না। সো আওয়ামী লীগ ব্যতীত বাংলাদেশে নির্বাচন হলে সেই নির্বাচন জনগণ ঘৃণা ভরে প্রত্যাখ্যান করবে এবং শেখ হাসিনার এই বার্তার মধ্য দিয়ে আওয়ামী লীগের সকল পর্যায়ের নেতাকর্মীদের মধ্যে একটা ঐক্য গঠিত হবে এবং সেই ঐক্য আগামী নির্বাচনে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার যেই পক্ষপাতমূলক নির্বাচনের আয়োজন করবে সেখানে ভোট দিতে যাবে না। আওয়ামী লীগের 35 বা 40% সমর্থক যদি ভোট দিতে না যায়, সেই ক্ষেত্রে কত পার্সেন্ট ভোট কাস্ট হবে সেটা আপনারাই বুঝে নেন, সেই হিসাব আপনারাই করেন, আমরা নাই বা করি। রয়টার্সের এই প্রতিবেদন দেখে আবারও সাংবাদিক খালেদ মহিউদ্দিনকে, দুঃখিত, সাংঘাতিক খালেদ মহিউদ্দিনকে বলতে ইচ্ছা করছে, 2 টাকার সাংবাদিক, জামাতের পোতবালক খালেদ মহিউদ্দিন সাহেব, সব বিষয়ে কথা বলতে হয় না। আপনি সালমান এফ রহমানের চামচামি করতেন, আপনি স্টুপিড, গোলাম মাওলা রুনি আপনাকে স্টুপিড বলেছে, পারলে গোলাম মাওলা রুনিকে কাউন্টার দেন। আপনি সালমান এফ রহমানের থেকে টাকা খান নাই, লালমাটিয়ায় যে আপনার একটা ফ্ল্যাট আছে, আপনি থাকেন মার্কিন যুক্তরাষ্ট্রে, ঢাকায় লালমাটিয়ার আবাসিক অঞ্চলে আপনার ফ্ল্যাট, এটা আপনাকে আওয়ামী লীগ সরকারের কোনো একটা মন্ত্রী দিয়েছে, আপনি তাকে ব্ল্যাকমেইল করেছিলেন, হানি ট্র্যাপ করেছিলেন, সব জানি, বলি না, অনেক কথাই বলি না, সংবাদ মাধ্যমের মানুষ তো, আমরা তো সংবাদ মাধ্যমের মানুষ, তো কারোর চরিত্র নিয়ে খেলাধুলা করা আসলে ঠিক না। খালেদ মহিউদ্দিন সাহেব লম্বা লম্বা লেকচার দিয়ে বন্ধ করেন, আর এই যে উদ্ভট সব অবাস্তব সব কথা বলেন, চটকদার সব কথা বলেন, এগুলো বন্ধ করে যেটা এথিক্স আছে সাংবাদিকতার, সেই এথিক্সের মধ্যে থেকে আপনি সাংবাদিকতা করেন ভালো। শুধু শুধু মিডিয়াতে ফোকাসে আসার জন্য মিথ্যাচার করে লাভ নাই। আপনার মতো 2 টাকার সাংবাদিককে আপনি রয়টার্সে চাকরি করতে পারবেন? সেই যোগ্যতা আপনার হয়েছে? আপনাকে চাকরি দেবে? পারলে রয়টার্সে যোগদান করে দেখান, তারপর না হয় বুঝে নেব আপনি শেখ হাসিনার সাক্ষাৎকার নেবার জন্য উপযোগী হয়েছেন। যেটা পারবেন না সেটা কেন করেন? আপনার ওই 4-5 লক্ষ সাবস্ক্রাইবার যেই চ্যানেলে আছে, ঠিকানায় খালেদ মহিউদ্দিন, ওই চ্যানেলে শেখ হাসিনার মতো ব্যক্তি সাক্ষাৎকার দেবে, এটা হইলো? ওইটা কোনো আন্তর্জাতিক গণমাধ্যম? ওইটা তো বাংলাদেশের স্ট্যান্ডার্ডে রাখে না ওই সংবাদ মাধ্যম। আপনার ইউটিউব চ্যানেল কোটি কোটি মিলিয়ন মিলিয়ন সাবস্ক্রাইবার যাদের আছে যে গণমাধ্যমগুলার, তারাই শেখ হাসিনার সাক্ষাৎকার নেবার জন্য উদ্গ্রীব হয়ে আছে, আমরা সেটা জানি। সো এইসব ফালতু কথা বলা বন্ধ করেন, এথিক্যাল সাংবাদিকতাটা করেন, যেটা এথিক্সের মধ্যে আছে। সবাই ভালো থাকবেন, সাবস্ক্রাইব করবেন, ধন্যবাদ।